নির্দত অনুসারে যিনি আসবেন তিনিই প্রধান বিচারপতি হবেন এখানে কোনো ধরনের ব্যর্থ ঘটানোর সুযোগ নেই কারণ আমাদের অতীত অভিজ্ঞতা হচ্ছে এই ব্য মানে সিলেকশন করার সুযোগ থাকলেই ব্যর্থ ঘটে এবং আমরা কোনো ধরনের ছিদ্র রাখতে চাই না আমি বলেছিলাম যে ছিদ্র থাকলেই সেখানে দোঁড়াশাপ হোক অথবা বিষদর সাফ হোক ঢুকে যাওয়ার একটা সুযোগ থাকে সব ইনফরমেশন প্রায় পেয়েই গেছে দুটা বিষয়ে আমরা ঐকমত্যে পৌঁছেছি একটা হচ্ছে আপনার জরুরি অবস্থার ঘোষণার ক্ষেত্রে আমি একটু ব্রিফ আগে করেছিলাম তো কেউ যদি নতুন থাকেন সেই জন্য একটু রিপিট করতে চাই ভেরি শর্টলি সেটা হচ্ছে জরুরি অবস্থা ঘোষণায় আগে যে প্রভিশনটা ছিল যে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করে কনসেন্ট নিয়ে সেটা করবেন আমরা এটাকে একটু এক্সটেন্ডেড করে দিয়েছি এক্সটেন্ডেডের দুইটা একটা প্রস্তাব ছিল যে মন্ত্রী কনসেন্ট সহ এটা হবে এটা প্রধানমন্ত্রীর চেয়ার একটা এক্সটেন্ডেড হয়েছে কিন্তু স্পিরিটের দিক থেকে এটা অলমোস্ট সেইম কারণ যিনি প্রধানমন্ত্রী ক্যাবিনেট তো সে একই দলের সুতরাং এখানে কলবর বৃদ্ধি ছাড়া ইন অ্যাসেন্স বা স্পিরিটের তেমন কোনো পার্থক্য হবে না সে কারণেই আমরা প্রস্তাব করেছিলাম যে আমাদের পক্ষ থেকে যে সেখানে বিরোধী দল যে পার্লামেন্টে থাকবে বিরোধী দলের একটা প্রতিনিধিত্ব থাকতে হবে তাহলে এটা মোটামুটিভাবে একটা কমন চেহারা বা কমন পরিস্থিতি আসে সেখানে আমাদের প্রস্তাব ছিল যে ক্যাবিনেটে প্রধান বিরোধী দলীয় নেতা বা নেত্রী যিনি থাকবেন যারা স্টেটাস একজন মন্ত্রীর সমান তিনি সেখানে অন্তর্ভুক্ত থাকবেন এখন প্রশ্ন আসে যদি উনি না থাকতে পারেন তখন আমরা অল্টারনেটিভ বলেছি যে উনি যদি না থাকতে পারেন কোনো কারণে তাহলে ডেপুটি লিডার অব দি অপোজিশন যিনি আছেন যারা স্ট্যাটাস প্রতিমন্ত্রী তাহলে উনি সেখানে থাকবেন তো এতে করে একটা সরকার এবং বিরোধী দলের মাধ্যমে একটা ন্যাশনাল ক্যারেক্টার বা সেইফ এখানে আসছে এবং ধন্যবাদ জানাই সব রাজনৈতিক দলগুলোকে আমরা সকলে এই বিষয়ে ওকেমত্ত পোষণ করেছি দুই নম্বর যেটা ছিল আমাদের দুটো আলোচনা একটা হচ্ছে কেয়ারটেকার সরকারের ব্যাপারে নীতিগতভাবে কেয়ারটেকার সরকারের ব্যাপারে সব দল আগেই একমত হয়েছে এবং সেটাতে আমরা আছি এটা ফরমেশন নিয়ে নানা ধরনের অল্টারনেটিভ আছে শুরুতেই কমিশন যেটা বলেছিল এবং আমরা বলেছিলাম যে রিটার্নিং চিফ জাস্টিসদের পক্ষ থেকে ক্রনোলজি অনুসারে এটা হইতে পারবেন প্রথম যিনি রিটায়ার করছেন না পেলে নানা কারণে যে কোনো না হলে তারপর সেকেন্ড তারপরে থার্ড তারপরে ফোর্থ ফোর্থে গিয়ে একটা প্রস্তাব বাড়ছিল যে সকল প্রতিনিধমূলক রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে হবে এবং এরপর আরেকটা প্রস্তাব আসছিলো সেটাও যদি ফেল করে তাহলে প্রেসিডেন্ট কেয়ারটেকার সরকারের প্রধান হিসেবে কাজ করবে আমরা সকলে একমত ছিলাম যে না প্রেসিডেন্টকে ইনভলভ করা যাবে না কারণ এর আগে ইয়াজউদ্দিন সাহেবের যে অভিজ্ঞতা আমাদের হয়েছে সেটা খুব বিটার অভিজ্ঞতা ছিল কিন্তু নতুন করে আজকে কমিশন একটা ভিন্ন প্রস্তাব দিয়েছে সেটা হচ্ছে যে নির্বাচিত প্রতিনিধির পক্ষ থেকে এই বিষয়ে একটা কমিটি হবে যেটা সার্চ কমিটি হিসাবে প্রতীয়মান হবে গণ্য হবে সে সার্চ কমিটি সরকারি দল থেকে পাঁচজন বিরোধী দল থেকে পাঁচজন এবং তৃতীয় বিরোধী দল বা অপোজিশন বাগিদের কাছ থেকে দুইজন মোট বারো জনের একটা প্রস্তাব দেবে এটা পাবলিক হবে এবং নানা পক্ষের কথা বলেছে যে সেখানে একটা গণ বিজ্ঞপ্তি হবে তার ভিতরে এর ভিতরে ইন্টারভিউ হবে নানা ইস্যু টেকনিক্যাল আছে সেটা এত ডিটেলস দিতেছে না মূলনীতি হচ্ছে নির্বাচিত প্রতিনিধিরা অলমোস্ট ইকুয়াল নাম্বারে থাকবে আমরা বলেছি যে কেয়ারটেকার সরকারের সময় আমাদের কনসেপ্টটা হচ্ছে এটা নিরপেক্ষ হবে সেখানে সরকারি দল বিরোধী দল আর ইস্যু থাকছে না একটা কেয়ারটেকার সেখানে নিরপেক্ষ মানসিকতা থেকেই এটাকে গঠন করতে হবে তো সেটি আলোচনা চলছে একটা অলরেডি প্রস্তাব আসছে এরকম যে প্রধানত দলগুলো নিয়ে প্রেসিডেন্টের সভাপতিত্বে এখানে এই কেয়ার টেকর করবে আমরা প্রেসিডেন্টের ইস্যুটাকে ম্যানেজ করেছি যে প্রেসিডেন্ট যেহেতু অ্যাপয়েন্টিং অথরিটি হবে তো তিনি আবার এই কমিটি থেকে প্রিসাইড করে এই মিটিং করবেন এটাতে একটা ইনফ্লুয়েন্স হয়ে যাবে তো এটা আমরা পেশ করেছি কিন্তু এই বিষয়টা এখনো আলোচনা কমপ্লিট হয়নি নেক্সট মিটিংয়ে আলোচনা হবে আমরা মৌখিকভাবে আরেকটা প্রস্তাব দিয়েছিলেন অরিজিনাল প্রস্তাব আমি বলেছি বিচারপতিদের যেটা ছিল অল্টারনেটিভ প্রস্তাব আমরা দিয়েছি সেটা হচ্ছে যিনি প্রধানমন্ত্রী থাকবেন সে সময় এবং যিনি প্রধান বিরোধী দলের নেতৃত্বে থাকবেন দুইজন আর চিফ জাস্টিস এই তিনজন মিলেই সার্চ কমিটি হবে অত বড় জটিল না করার জন্য তো সেটা আমাদের প্রস্তাব এটা কোনো টেবিলে আসে কমিশন বলছেন আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যে আমরা একটা লিখিত পূর্ণাঙ্গ অল্টারনেটিভ প্রস্তাব যদি দেই তাহলে সেটা আলোচনা করা যাবে কি না সেটা আরবে এবং আর কোনো দলেরও যদি কোনো প্রস্তাব থাকে তাহলে সেটাও কাল দশটার ভিতরে দিলে এটা আগামীকাল আলোচনা হবে না পরশুদিন এই অ্যাজেন্ডার উপর আলোচনা হবে সুতরাং এরকম একটি পর্যায়ে আজকের মিটিং সমাপ্ত হয়েছে এটা হচ্ছে প্রধান এটা হচ্ছে তত্ত্বাবধের প্রধান হিসাবে আরেকটা এজেন্ডাতে আমরা প্রায় একমত হয়েছি সেটা হচ্ছে প্রধান বিচারপতি কারণ দুইটাই খুবই গুরুত্বপূর্ণ এজেন্ডা একটা হচ্ছে কেয়ারটেকার চিপ যেটা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি যে আমাদের এক নম্বর গুরুত্বপূর্ণ বিষয় সেটা উই আর ডিসকাসিং আর প্রধান বিচারপতির ব্যাপারে আমার দুইটা প্রস্তাব ছিল আমাদের দিক থেকে প্রস্তাব ছিল এবং অন্যান্য অনেক দলই সেটা করেছেন যে কোনো সুপার হবে না জ্যৈষ্ঠত অনুসারেই চাকরির জ্যৈষ্ঠত অনুসারে যিনি আসবেন তিনিই প্রধান বিচারপতি হবেন এখানে কোনো ধরনের ব্যর্থ ঘটানোর সুযোগ নেই কারণ আমাদের অতীত অভিজ্ঞতা হচ্ছে এই মানে সিলেকশন করার সুযোগ থাকলেই ব্যর্থ ঘটে এবং আমরা কোনো ধরনের ছিদ্র রাখতে চাই না আমি বলেছিলাম যে ছিদ্র থাকলেই সেখানে দোড়ার সাফ হোক অথবা বিষদর সাপ হোক ঢুকে যাওয়ার একটা সুযোগ থাকে ওইটা করেছেন তাদের বিষয়ে আমি বলেছিলাম তাহলে ইমপ্রেস করার একটা জায়গা থাকছে প্রভাব বিস্তারের একটা জায়গা থাকছে তো প্রভাব বিস্তার কারা করে যারা গভর্নমেন্টে থাকে তারাই তো প্রভাব বিস্তার করতে পারে বাকিদের তো কোনো সুযোগ নেই তাইলে গভর্নমেন্টকে ইন্টারফেয়ার করার জন্য এখানে একটা স্কোপ সেখানে থেকে যায় এজন্য আমরা খুব সিরিয়াসলি বলেছি জ্যেষ্ঠতার ভিত্তিতে এটা নিয়োগ হবে প্রেসিডেন্ট সেটা নিয়োগ করবেন আমরা অপশন আসতে চাই না এটাকে কিছুটা অ্যাকোমোডেট করেই আমরা সবাই একমত হয়েছি এখন প্রথম কথা হচ্ছে যে জ্যেষ্ঠতম যিনি তাকে নিয়োগ দেওয়া হবে